হ্যালো গাইস, সকালবেলা গেমে চলে আসছি, কারণ গেমে জোস একটা ইভেন্ট চলে আসছে, সেটা হইতেছে Bizon X Xm8 এর গান স্কিনের ইভেন্ট, যেখানে কিন্তু গাইস বিজনের স্কিনটা কি যে জোস করছে। আর এই স্কিনে কিন্তু তোমরা ডাবল অ্যারমার প্যান্টেশন আর সিঙ্গেল রেট অফ ফায়ার পেয়ে যাচ্ছ। এই স্কিনটা আমি বের করার জন্যই মূলত আসছি। এছাড়াও কিন্তু বিজনের আরও একটা স্কিন থাকবে যেখানে ডাবল ড্যামেজ পেয়ে যাবা। এক একটা স্কিন এক একটার থেকে বেশি সুন্দর। এছাড়াও XM8 এর একটা গান স্কিন পেয়ে যাচ্ছ যেখানে ডাবল রেট অফ ফায়ার পেয়ে যাবা। XM8 এর আরও একটা গান স্কিন থাকতেছে, বাট আমার কাছে এইটা বেশি জোস লাগছে। আর হইতেছে এইটা, এই দুইটা জিনিস আমি বিন্দু বের করার জন্য আপ্রাণ চেষ্টা করবো। প্রথমে ডায়মন্ড বার যাওয়ার হইলে আমারই যাক, তারপর তোমরা স্পিন করো, ঠিক আছে? তা এখানে কিন্তু বিজনের স্কিন দুইটা বের করতে 225 করে টোকেন লাগবে, আর যদি XM8 বের করতে যাও 200 করে টোকেন লাগবে। আমার কাছে অলরেডি 119টা টোকেন আছে, সো স্পিন করা শুরু করে দেখি আমার ভাগ্যে কি আছে। প্রথমে 200 স্পিনটা করে দিব, বিসমিল্লাহ, অল্পতেই যেন পেয়ে যাই। দে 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 ভাই, একটা কর। ও রে খুদা গাইস, এটা কি দিল আমাকে এগুলা? এই পাশেটা দেখি টুট খেয়ে পড়ছিল, ওইটাতেই শুধু যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। দাঁড়াও আমি আগে বট ক্যারেক্টার ইকুইপ করে নেই, মানে গেরেনা আমারে কি পাইছে ভাই। এরপর আমার লাকটা ভালো করার জন্য গোল্ড রয়্যালে অনেকগুলো গোল্ডও খরচ করে ফেলছি। এরপর কি হলো তোমরা দেখো, করে দিব দেখি এই স্পিনে আমাদেরকে কি দেয়। আল্লাহ ভালো কিছু দিস গেরেনা, ভালো কিছু, ভালো কিছু, একটা গানই বেঁধে যা, একটা গান। ভাই কি শুরু করছে ভাই, 400 ডায়মন্ড খরচ করে ছাতা মাথা 150টা টোকেন হয়েছে। আমি আরেকটা 200 স্পিন করে দেই ভাই, একটা গান স্কিন বেঁধে যা। হায় খুদা, মানে কি করতেছে? 600 ডায়মন্ড খরচ করছি, বারবার ওইখানে গিয়ে পড়তেছে, এমনি ওইখানে গিয়ে টুট খেয়ে পড়তেছে। গাইস আপনি যারা অনেক পাইকারি দামে ডায়মন্ড টপ করার জন্য একটা ওয়েবসাইট খুঁজতেছেন, তারা গুগল বা যে কোনো ব্রাউজারে গিয়ে tztopup.com লিখে সার্চ করলে আমার ওয়েবসাইটটা পেয়ে যাবেন, যেখানে কিনা উইকলি মান্থলি থেকে শুরু করে সকল ডায়মন্ড অনেক অফার প্রাইসে পেয়ে যাবেন। আর আমার ওয়েবসাইটে সবসময় উইকলি মান্থলি অনেক কম দামে পেয়ে যাবেন। আর আমার ওয়েবসাইট হচ্ছে অটো টপ ওয়েবসাইট, 10 সেকেন্ডে কিন্তু অটোমেটিক আইডিতে ডায়মন্ড চলে যাবে। সবাই দেরি না করে আমার ওয়েবসাইটটা ঘুরে আসবেন। মানে কি ইভেন্ট দিল ভাই গ্যারেনা, এটা একটা গান স্কিন তো দিতে পারে ভাই, 10টা দিছে, একটা গান স্কিনে বেঁধে যা, বাঁধবে না। এবার তাও 10টা টোকেন দিছে, দেখো আমার আর কয়টা টোকেন লাগে তাইলে, আর হইতেছে 225টা না। কেনা আজকে আমাকে জব্দ করে ছাড়লো গাইস। লাস্ট একটা 200 স্পিন করে দিবে, এই স্পিনে গান বাদলে বাঁচছে, নাইলে একটা করে টোকেনে দিক। চলো লাস্ট 200 স্পিনটা করে দেই, এইবার দিয়া দে ভাই, এইবার কাহিনী করিস না। দেখো গাইস, পারাত্মক ভাই কি অবস্থা, দিলই না। আমার এখনো কতগুলো টোকেন লাগতেছে, হায় রে আল্লাহ। 20-এর কয়েকটা স্পিন করে দেই, দুইটা টোকেন পাইছি, আর একটা 20-এর স্পিন, আবার দুইটা টোকেন পাইছি, আর কয়টা লাগে, আর একটা টোকেন পাইছি, 17। এই ইভেন্টটাতে ভালোই ডায়মন্ড কাটবে আমি যা বুঝতেছি। লাক খারাপ হইলে একবার হয়, দুইবার হয়, এতবার হবে না। আচ্ছা যাই হোক, আমাদের কিন্তু 225টা টোকেন হয়ে গেছে। তো এখান থেকে আমি এই যে বিজনের যে গান স্কিনটা আছে ডাবল অ্যারোমার প্ল্যান্টেশন, এই বিজনের স্কিনটা বের করে ফেলতেছি। I hope তোমরাও এইটাই বের করবা, কারণ এইটাই এই ইভেন্টের একটা বেস্ট গান স্কিন। সো এটা এক্সচেঞ্জ করে ফেললাম।
কংগ্রাচুলেশনের মাধ্যমে কিন্তু আমাদের আইডিতে আমরা গান স্কিনটা নিয়ে নিলাম। এন্ড গান স্কিনটা কিন্তু আমি ইকিউবও করে ফেললাম। বিজনের স্কিনটা কিন্তু আসলে অনেক জোস গাইস। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। ভিডিওটা একটু উপকার লেগে থাকলে অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন আর ভিডিওতে লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।